142 রান চেস করতে নেমে চেন্নাই সুপার কিংস সেটা চেস করে 18.2 ওভারে, মানে প্রায় 8 বল বাকি থাকতে রানটা চেস করে ফেলে 145 রানে 5 উইকেট। রাজস্থান রয়্যালসেরও 5 উইকেট পড়েছিল, বাট 141 রান তুলেছিল রাজস্থান, চেন্নাই তুলেছে 145 রান। রাচিন রবীন্দ্র 18 বলে 27 রান, একটা চার দুটো ছয়, 150 স্ট্রাইক রেটে ব্যাটিং করছিল রাচিন রবীন্দ্র। অন্তত রাহানের থেকে ভালো খেলেছে, রাহানেকে বাদ দিয়ে ভালো করেছে। রবিচন্দ্রন অশ্বিন কিন্তু আউট করেছে। ঋতুরাজ গাইকোয়াড় ক্যাপ্টেন্সি নক খেলেছে, 41 বলে 42 রানের, একটা চার দুটো ছয়, 102 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে। এই স্লো পিচে দেখে ম্যাচ দেখে মজা আসে না। এই ঋতুরাজ গাইকোয়াড় স্লো ব্যাটিং একদম করেছে, কিছু করারও ছিল না। ড্যারেল মিচেল 13 বলে 22 রান, 4টে চার। চাহাল এলবিডব্লিউতে আউট হয়েছে, এলবিডব্লিউতে আউট করেছে। আর মঈন আলী 13 বলে 10 রান, নান্দ্রি বার্গার আউট করেছে। শিবম দুবে 11 বলে 18 রান, দুটো চার একটা ছয়। রবিচন্দ্রন অশ্বিন আউট করেছে। জাদেজা ওবিএসে আউট হয়েছে, মানে কোনো ফিল্ডার যদি আউট করতে মানে অন্য দলের প্লেয়ারকে আউট করতে বাধা দেয়, সেক্ষেত্রে তার বলতে গেলে গায়ে লেগেছিলো বলটা, এর জন্যই সে ওবিএস আউট হয়েছে। এর আগে ইউসুফ পাঠান 2013-র আইপিএলে হয়েছিল, তারপর আরও দু একটা আউট এরকম হয়েছিল, আর একটা কোনবার যেন হয়েছিল আমার ঠিক খেয়াল নেই, তবে 2013-তে হয়েছিল ওবিএস আউট। আর সামির রিজভি নেমেছিল, 8 বলে 15 রান করেছে, 3টে চার। গুরুত্বপূর্ণ সময় এসে তিনখানা চার মেরে দিয়েছে। নান্দ্রি বার্গার আর 10 বল ফালতু বল করছিল, এই জন্যই মারতে পেরেছে। অনেকে বলতে পারে চেন্নাই ম্যাচটা ফিক্সিং করেছে, সেটা আবার হতেও পারে। কিন্তু রাজস্থান আজকে ভালো খেলেনি, পরিষ্কার কথা। রাজস্থান যে খুব ভালো, একমাত্র কোনো মারার ইন্টেন্টই ছিল না, মেরে খেলতেই পারেনি, এত স্লো পিচ ছিল, মানে মেরেই খেলেনি। আর চেন্নাইয়ের পিচে চেন্নাই জিতবে না তো কে জিতবে? আর যদি রাজস্থান চেস করতো সেক্ষেত্রে হয়তো রাজস্থান জিততে পারতো। চেস ভালো হয় চেন্নাইয়ের পিচে, সবসময় চেস ভালো এবং কম রানে আটকাতে হবে। যে দল প্রথমে ব্যাট করবে তাদেরকে কম রানে আটকাতে হবে, তাহলে ভালো কিছু, না হলে সমস্যা। এটাই হলো বিষয়। 2.2 ওভারে তো 24 রান খেয়েছে ট্রেন্ট বোল্ট। সন্দীপ শর্মা 3 ওভারে 30 রান দিয়েছে। রবিচন্দ্রন অশ্বিন 4 ওভারে 35 রান দিয়ে 2 উইকেট নিয়েছে। নান্দ্রি বার্গার 3 ওভারে 21 রান দিয়ে 1 উইকেট নিয়েছে। যুজবেন্দ্র চাহাল 4 ওভারে 22 রান দিয়ে 1 উইকেট নিয়েছে। আভেশ খান 2 ওভারে 12 রান দিয়েছে। আভেশ খানকে আর বোলিংই দেয়নি। নান্দ্রি বার্গারকে ফালতু নিয়েছে। স্পিন উইকেটে যেখানে স্পিন করছে, নান্দ্রি বার্গারকে না দিয়ে এখানে কেশব মহারাজকে নেওয়া উচিত ছিল, এটাই ভুল করেছে রাজস্থান রয়্যালস। রাজস্থান রয়্যালস 8টা জিতলো, 4টে হারলো। এখন পয়েন্টস টেবিলে 3 নম্বরে উঠে এসেছে রাজস্থান, চেন্নাই সুপার কিংস। 2-এ রয়েছে রাজস্থান, 1-এ রয়েছে কলকাতা নাইট রাইডার্স। প্রথম দল হিসেবে কোয়ালিফাই করে গেছে। রাজস্থানও কোয়ালিফাই প্রায় করে গেছে, আর দুখানা ম্যাচ জিতলে কোয়ালিফাই করবে, একখানা ম্যাচ জিতলেও কোয়ালিফাই করবে তারা। আর চেন্নাইয়ের পরের ম্যাচটা আরসিবির সাথে জিততে হবে। আরসিবির সাথে যদি অল্প ব্যবধানেও হারে, আরসিবি যদি আজকে দিল্লিকে হারায়, যেহেতু নেট রান রেট চেন্নাইয়ের বেশি, সেক্ষেত্রে চেন্নাই যাবে। আর দিল্লি যদি আবার হারে, দিল্লি আবার ছিটকে যাবে। আজকে রাতের ম্যাচটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে, শুরুও হয়ে যাবে, টস টস হয়ে গেছে। প্রথমে বোধহয় বল করবে দিল্লি, প্রথমে ব্যাট করবে আরসিবি। আরসিবি যদি এখন বড় রান করতে পারে, একটা বড় রান টার্গেট দিতে পারে, দিল্লিকে হারাতে পারে, তাহলে আরসিবি ম্যাচে থাকবে, না হলে গেল।
সেক্ষেত্রে লখনৌর আবার চান্স চলে আসবে। যদি চেন্নাই হেরে যায়, সেক্ষেত্রে যদি 8টা জিততে পারে, মাইনাসে যদি নেট রান রেটও থাকে, তারা কিন্তু প্লে অফে চলে যাবে। কে যাবে 4 নম্বর দল হিসেবে এটা বলা খুবই মুশকিল। আর হায়দ্রাবাদ তো জিতবেই, হায়দ্রাবাদ এরপরে যখন ম্যাচ রয়েছে হায়দ্রাবাদ চোখ নাক বুজে জিতে যাবে, একবারে চোখ নাক বুজে খেললেও জিতে যাবে, মানে এটাই হলো বিষয়। তারপর রাচিন রবীন্দ্র যখন আউট হয় 32 রানে 1 উইকেট চেন্নাই। তারপর ড্যারেল মিচেল 67 রানে 2 উইকেট, মঈন আলী 86 রানে 3 উইকেট, শিবম দুবে 107 রানে 4 উইকেট, জাদেজা 121 রানে 5 উইকেট। 1 থেকে 6 ওভারে 56 রান তোলে চেন্নাই। ওই রাচিন রবীন্দ্র মেরে ব্যাটিং করার জন্য রানটা বেশি হয়, আর ওরা ওইখানে রানটা তোলে 42 রান, ওইটাই পার্থক্য হয়ে দাঁড়ায়। পাওয়ার প্লেতে আরও কিছু রান, আর 10-15টা রান যদি বেশি হতো, 160 রান এখানে খুব ভালো, বা 150 হলেও ভালো, 150 হলেও ভালো কি তাও হেরে যেত, আর 5-9 ও আরামসে করে দিতে পারতো। 160 হলে একটা চাপ ছিল। আর মহেন্দ্র সিং ধোনির ব্যাটিংয়ে নামা লাগেনি, মাহি ভাই আজকে আর ব্যাটিংয়ে নামেনি। আর রবীন্দ্র আর রাচিন রবীন্দ্র, ঋতুরাজ গাইকোয়াড় 22 বলে 32 রানের পার্টনারশিপ করে। ড্যারেল মিচেল আর ঋতুরাজ গাইকোয়াড় 25 রানে 35 বলে পার্টনারশিপ করে। মঈন আলী এবং গাইকোয়াড় 24 বলে 19 রানের পার্টনারশিপ করে। দুবে আর গাইকোয়াড় 13 বলে 21 রানের পার্টনারশিপ করে। জাদেজা আর গাইকোয়াড় 11 বলে 14 রানের পার্টনারশিপ করে। সমীর রিজভি আর গাইকোয়াড় 15 বলে 24 রানের পার্টনারশিপ করে। 5 উইকেটে জিতে যায় চেন্নাই সুপার কিংস। চেন্নাই সুপার কিংস থেকে 7টা জিতেছে, 6টা হেরেছে, 13টার মধ্যে 14 পয়েন্ট পেয়েছে। আর নেট রান রেট রয়েছে +0.528। আর আরসিবি নেট রান রেট রয়েছে +0.217। আর একটা ম্যাচ যদি চেন্নাই জিতে নেয়, আরসিবি তো গেলই। আরসিবি আজকে ম্যাচে হারলেই গেল, ঠিক নেই। আরসিবির সমর্থকরা সকলে চেয়েছিল আজকে চেন্নাই হারুক আর জিতুক কিন্তু রাজস্থান রয়্যালস। রাজস্থানকে অনেকে সাপোর্ট করেছিল, অনেকেই রাজস্থানকে, চেন্নাইয়ের সাপোর্টাররাও সাপোর্ট করেছিল। চেন্নাই না, লখনৌ, চেন্নাই তো সাপোর্ট করেই, সেই জন্য মানে একটা ম্যাচটা ধামাকাদার দেখালো না, একটা ঝিমানো ম্যাচ হলো, এই হলো ব্যাপার। আর কালকে তো আবার কলকাতা নাইট রাইডার্স আর কার মধ্যে ম্যাচ, গুজরাট। আর আমি গতকালকে যখন ভিডিও করেছিলাম চেন্নাই রাজস্থানের মধ্যে কে জিততে পারে, সেখানে আমি বলেই দিয়েছিলাম চেন্নাই যেহেতু পিচে খেলা, চেন্নাই জেতার দরকার, চেন্নাই যেভাবে হোক জিতবে, চেন্নাই যেভাবে। আর আজকে পিচটা এত স্লো, মানে কলকাতার যে ম্যাচটা স্লো ছিল সেখানে কিন্তু পরে ব্যাট করাটাও মানে কঠিন ছিল না, পরে ব্যাট করাটা একটু ব্যাটিং সহায়ক পিচ হয়ে গেছিলো। আর আজকে আবার পুরো দুই ইনিংসেই স্লো, একেবারে স্লো। আর কলকাতারটায় প্রথমের দিকে স্লো ছিল, পরে কিন্তু ভালো হয়েছিল পিচটা, আর এখন আবার আলাদা ব্যাপার। আর সেই সময় ডিউ পড়েছিল, ওই জন্য অসুবিধা। আর এই ম্যাচে কোনো ডিউ পড়েনি, এই জন্য স্লো। এইরকম স্লো পিচে ফাইনাল হবে ঠিকই, কিন্তু খেলা দেখে পোষায় না, এরকম ঝিমানো খেলা। আর চেন্নাই আর একটা ম্যাচ হারলে সেক্ষেত্রে প্লে অফে যেতে পারবে না, সেক্ষেত্রে লখনৌকে হারতে হবে। লখনৌ এখন দুটো ম্যাচ যদি জিতে যায় সেক্ষেত্রে আলাদা ব্যাপার, কে যাবে বলা মুশকিল। হয় দিল্লি, নয় রাজস্থান, নয় আরসিবি, না হলে চেন্নাই, না হলে লখনৌ। এই চারটের মধ্যে বেশি চান্স রয়েছে চেন্নাই সুপার কিংসের, রাজস্থান রয়্যালসের, দিল্লি ক্যাপিটালসের আর লখনৌ সুপার জায়ান্টসের।
রাজস্থান তো টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিল। চেন্নাইয়ের বিপক্ষে 141 রান তোলে 5 উইকেটে 20 ওভারে রাজস্থান রয়্যালস। রাজস্থান রয়্যালসের হয়ে যশস্বী জয়সওয়াল 21 বলে 24 রানের ইনিংস খেলে, একটা টেস্ট ইনিংস, 3টে 4, একটা 6, 114 স্ট্রাইক রেটে ব্যাটিং করে। সিমরজিৎ সিংয়ের বলে আউট হয়। আর জস বাটলার 25 বলে 21 রানের টেস্ট ইনিংস খেলে দুটো চার মেরে সিমরজিৎ সিংয়ের আউট হয়। আর সঞ্জু স্যামসন 19 বলে 15 রান করে সিমরজিৎ সিংয়ের বলে আউট হয়। সিমরজিৎ সিং কিন্তু তিনখানা উইকেট নিয়ে নেয় প্রথমেই। রিয়ান পরাগ 35 বলে 47 রানের অনবদ্য ইনিংস খেলে, একটা চার, তিনটে ছয়, 134 স্ট্রাইক রেট। এই স্লো পিচে অনেক ভালো। স্লো পিচ বলে 141 রান উঠেছিল, রাজস্থান রয়্যালস করেছিল। প্রথম দিক থেকে মারতে গেলে হয়তো আরও বেশি উইকেট পড়ে যেত, সেক্ষেত্রে 148 রানও হতো না, 141 রানও হতো না। সেক্ষেত্রে ধরে খেলে ঠিকই করেছে রাজস্থান রয়্যালস। এবার অনেকে ভেবেছিল আরসিবি যে টেস্ট খেলতে নেমেছিল হারার জন্য নেমেছিল, আসলে সেটা না, পিচই ছিল স্লো, এই জন্য তারা স্লো ব্যাটিং করেছে। ধ্রুব জুরেল 18 বলে 28 রান না করলে 141 রানে পৌঁছাতেও না, একটা চার, দুটো ছয়। তুষার দেশপান্ডে আউট করেছে। শুভম দুবে 1 বলে 0, তুষার দেশপান্ডে আউট করেছে। রবিচন্দ্রন অশ্বিন 1 বলে 1 রান, এক্সট্রা রান দিয়েছে 5 রান। তুষার দেশপান্ডে 4 ওভারে 30 রান দিয়ে 2 উইকেট নিয়েছে। তুষার দেশপান্ডে ভালো বল করেছে। মহেশ থেকসানা 4 ওভারে 28 রান দিয়ে কোনো উইকেট পায়নি। শার্দুল ঠাকুর 4 ওভারে 32 রান দিয়ে কোনো উইকেট পায়নি। সিমরজিৎ সিং 4 ওভারে 26 রান দিয়ে 3 উইকেট নিয়েছে। রবীন্দ্র জাদেজা 4 ওভারে 24 রান দিয়ে কোনো উইকেট পায়নি। আর কোনো বিদেশি পেসার খেলাচ্ছে না সিএসকে। আর যশস্বী জয়সওয়াল 43 রানে 1 উইকেট যখন আউট হয়ে যায় 6 ওভার 2 বলে। তারপর বাটলার 49 রানে 2 উইকেট, 8.1 ওভার। আজকের খেলাটা দেখে ভালো লাগছিল না, মানে প্রচণ্ড স্লো ম্যাচটা, মানে কীরকম কী আর বলবো। আর এই চেন্নাইয়ের পিচে চেন্নাইয়ের সাপোর্টারই বেশি, রাজস্থানের সাপোর্টার সামান্য, সে একদম সামান্য। আর চেন্নাইয়ের সাপোর্টার সব জায়গাতেই বেশি থাকে, তার কারণে এমএস ধোনির জন্য। এমএস ধোনি যখন না থাকবে চেন্নাইতে হয়তো সাপোর্ট পাবে ভালো, যে যখন অন্য কলকাতায় যখন খেলা হবে বা জয়পুরে যখন খেলা হবে বা অন্য জায়গায় যখন খেলা হবে মুম্বাইতে, তখন এত সাপোর্ট পাবে না, তার কারণ এমএস ধোনি রয়েছে বলে এতটা সাপোর্ট পাচ্ছে। আর সঞ্জু স্যামসন 91 রানে 3 উইকেট। তারপর ধ্রুব জুরেল যখন আউট হয় 131 রানে 4 উইকেট। তারপর শুভম দুবে 131 রানে 5 উইকেট পড়ে যায়। আর যশস্বী জয়সওয়াল এবং বাটলারের মধ্যে 38 বলে 43 রানের পার্টনারশিপ হয়েছিল। প্রথম দিকে যে পিচটা ব্যাটে বল আসছিল না, এটা কিন্তু নয়, বাটলার খেলতে পারছিল না সেটা আলাদা ব্যাপার, বাটলারের কিন্তু বলটা ভালো আসছিল না। যশস্বী শুরু করেছিল মেরে, বা বাটলারই খেলতে পারেনি। বাটলার যদি একটু মেরে শুরু করতো পাওয়ার প্লেতে আরও রান উঠতো। 1 থেকে 6 বারে মাত্র 42 রান উঠেছিল, 42 রান উঠেছিল, 1 উইকেট পড়েছিল। এটা কোনোভাবে মানা যায় না পাওয়ার প্লে। অন্তত 50 রান দরকার ছিল এই পিচে, বা 48 রান দরকার ছিল, 6 8 48, 8 করে ইকোনমি, তাও ঠিক ছিল।
42 বড্ড কম রান হয়ে গেছিলো। তারপর সঞ্জু স্যামসন আর বাটলার 11 বলে 6 রানের পার্টনারশিপ করে। তারপর সঞ্জু স্যামসন আর রিয়ান পরাগ 37 বলে 42 রানের পার্টনারশিপ করে। তারপর ধ্রুব জুরেল আর রিয়ান পরাগ 29 বলে 40 রানের পার্টনারশিপ করে। শুভম দুবে, রিয়ান পরাগ এই দুজনে মিলে 1 বলে 0 রানের পার্টনারশিপ করে। আর রবিচন্দ্রন অশ্বিন আর রিয়ান পরাগ 4 বলে 10 রানের পার্টনারশিপ করে। তুষার দেশপান্ডে ডেথ ওভারে এইবারের আইপিএলে 17 থেকে 20 ওভারে 11 ওভার বল করে 7টা উইকেট নিয়েছে। অ্যাভারেজ হলো 15.42 আর স্ট্রাইক রেট 9.4, ইকোনমি হলো 9.81। আর লোয়েস্ট স্কোর ফার্স্ট ইনিংসে এবারের আইপিএলে হয়েছে 89 রানে অল আউট জিটি হয়েছিল দিল্লির বিপক্ষে আহমেদাবাদে। আর 125 রান 9 উইকেট মুম্বাই ভার্সেস রাজস্থান রয়্যালস ওয়াংখেড়েতে। আর 137 রান 9 উইকেটে কেকেআর চেন্নাইয়ের বিপক্ষে চেন্নাইয়ের মাটিতে করেছিল, ওটাও স্লো পিচ ছিল। কলকাতা বেশি মেরে খেলতে গেছিলো বলে 9 উইকেট পড়ে গেছিলো। একটু ধরে খেললে হয়তো 137-এরটা হয়তো 155 হতে পারতো, যদি রান নিয়ে নিয়ে খেলতো, প্রয়োজন অনুযায়ী মারতো। এরপরের কোয়ালিফায়ার ম্যাচগুলো সেইভাবেই খেলতে হবে কেকেআরের। পেস আর স্পিনার কেকেআরের তো এবার কোনো অসুবিধা নেই, কেকেআর অলরেডি কোয়ালিফাই করে গেছে প্রথম দল হিসেবে। আর পেস এবং স্পিনে আজকে রাজস্থান রয়্যালসের যদি বলি, স্পিন বোলিং 8 ওভারে 52 রান দিয়েছে সিএসকের বোলাররা, 6.50 হলো ইকোনমি, মানে স্পিনাররা খুব ভালো বল করেছে। আর তবে স্পিনাররা উইকেট পায়নি, ভালো বল করেছে উইকেট পায়নি, কিন্তু পেসাররা 5টা উইকেট নিয়েছে 88 রানে 12 ওভারে, 7.33 ইকোনমি, মানে পেসাররা উইকেটও নিয়েছে, মারও বেশি খেয়েছে। আবার স্পিনাররা উইকেটও নিতে পারেনি, আবার মারও কম খেয়েছে। এটাই হলো ব্যাপার। তবে এরকম স্লো পিচে খেলা দেখে পোষায় না, মানে এত স্লো থাকবে তাই বলে একটু ব্যাটিংয়ে, আর এতে ভালো ব্যাটিং কানেক্টই করা যাচ্ছিলো না, খুব সমস্যা হচ্ছিলো, খুবই সমস্যা হচ্ছিলো। দেখছিলাম তো মানে কীরকম যেন লাগছিলো ব্যাটিংটা, দেখছি ঘুম পাচ্ছিলো। আমি তো প্রথম কয়েক ওভার দেখলাম, তারপরে কয়েক ওভার দেখিনি, একটু ঘুম পেয়েছিলো, ঘুমিয়ে পড়েছিলাম। তারপর কিছুক্ষণ পরে উঠে দেখি আধ ঘন্টা 45 মিনিট পর মানে খেলা দেখেই ঘুম পেয়ে গেছিলো, সেই জন্য ঘুমায় পড়ছিলাম। তারপরে উঠে একদম শেষে একটু দেখলাম এক দু ওভার উঠে, তারপর চেন্নাই না হ্যাঁ চেন্নাইয়ের ব্যাটিংটা পুরো দেখেছি। এ হলো বিষয়, মানে পুরো এরকম টেস্ট খেলা দেখা সম্ভব না। আমি এটাই বলতে চাইছি, মানে টেস্ট খেলা হলে ঘুম পেয়ে যায় খেলা দেখে, মানে এত টেস্ট খেলা, এরকম টেস্ট খেলা দেখে ঘুম পেয়ে যায় এরকম স্লো পিচে খেলা হলে।